ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে আজ দ্বাবিংশ পরিচ্ছেদ পাঠ করব। নিজের উপর শ্রদ্ধার মূল ঈশ্বরে বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি সহাস্যে, আচ্ছা নরেন্দ্র কেমন? মণি আজ্ঞা খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, দেখো তার যেমন বিদ্যে তেমনি বুদ্ধি, আবার গাইতে বাজাতে, এদিকে জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করবে না। মণি, আপনি বলেছেন যে পাপ পাপ মনে করে সেই পাপই হয়ে যায়, আর উঠতে পারে না। আমি ঈশ্বরের ছেলে, এই বিশ্বাস থাকলে শীঘ্র শীঘ্র উন্নতি হয়। পূর্ব কথা, কৃষ্ণ কিশোরের বিশ্বাস, হলধারীর পিতার বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বিশ্বাস, কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস! বলতো একবার তার নাম করেছি, আমার আবার পাপ কি? আমি শুদ্ধ নির্মল হয়ে গেছি। হলধারী বলেছিল অজামিল আবার নারায়ণের তপস্যায় গিয়েছিল, তপস্যা না করলে কি তাঁর কৃপা পাওয়া যায়? শুধু একবার নারায়ণ বললে কি হবে? এই কথা শুনে কৃষ্ণ কিশোরের যে রাগ, এই বাগানে ফুল তুলতে এসেছিল, হলধারীর মুখের দিকে চেয়ে দেখলে না। হলধারীর বাপ ভারী ভক্ত ছিল। স্নানের সময় কোমর জলে গিয়ে যখন মন্ত্র উচ্চারণ করত, রক্তবর্ণং চতুর্মুখম এইসব ধ্যান করত যখন, তখন চক্ষু দিয়ে প্রেমাশ্রু পড়ত। একদিন এরেদার ঘাটে একটি সাধু এসেছে, আমরা দেখতে যাব, কথা হলো। হলধারী বললে, সেই পঞ্চভূতের খোলটা দেখতে গিয়ে কি হবে?
তারপরে সেই কথা কৃষ্ণকিশোর শুনে বলেছিল, কি সাধুকে দর্শন করে কি হবে এই কথা বললে? যে কৃষ্ণ নাম করে, রাম নাম করে, তার চিন্ময় দেহ হয়, আর সে সব চিন্ময় দেখে। চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম। বলেছিল একবার কৃষ্ণ নাম কি একবার রাম নাম করলে শতবার সন্ধ্যার ফল পাওয়া যায়। তার একটি ছেলে যখন মারা গেল, প্রাণ যাওয়ার সময় রাম নাম করেছিল, বলেছিল। কৃষ্ণকিশোর বলেছিল, ও রাম নাম বলেছে, ওর আর ভাবনা কি? তবে মাঝে মাঝে এক একবার কাঁদত, পুত্র শোক। বৃন্দাবনে জল তৃষ্ণা পেয়েছে, মুচিকে বললে, তুই বল শিব। সে শিব নাম করে জল তুলে দিলে। অমনি আচারী ব্রাহ্মণ সেই জল খেলে। কি বিশ্বাস! বিশ্বাস নাই, অথচ পূজা, জপ, সন্ধ্যাদি কর্ম করছে, তাতে কিছুই হয় না। কি বলো? মনি আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে গঙ্গার ঘাটে নাইতে এসেছে দেখেছি, যত রাজ্যের কথা। বিধবা পিসি বলছে, মা দুর্গাপূজা আমি না হলে হয় না, শ্রীটি গড়া পর্যন্ত। বাটিতে বিয়েথা হলে সব আমায় করতে হবে মা, তবে হবে। এই ফুলশয্যের জোগাড় খয়েরের বাগানটি পর্যন্ত। মনি আগে এদেরই বা কি দোষ, কি নিয়ে থাকে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ছাদের উপর ঠাকুর ঘর, নানান পূজা হচ্ছে, পূজার নৈবেদ্য, চন্দন ঘষা, এইসব হচ্ছে, কিন্তু ঈশ্বরের কথা একটি নাই। কি রাঁধতে হবে? আজ বাজারে কিছু ভালো পেলে না, কাল অমুক ব্যঞ্জনটি বেশ হয়েছিল, ও ছেলেটি আমার খুড়তুতু ভাই হয়। হ্যাঁ রে, তোর সে কর্মটি আছে? আর আমি কেমন আছি, আমার হরি নাই, এইসব কথা। দেখো দেখি, ঠাকুর ঘরে পূজার সময় এইসব রাজ্যের কথাবার্তা।
মণি, আগে বেশিরভাগই এইরূপ। আপনি যেমন বলেন, ঈশ্বরে যার অনুরাগ তার অধিক দিন কি পূজা সন্ধ্যা করতে হয়? আজ দ্বাবিংশ পরিচ্ছেদ পাঠ এখানে সমাপ্ত করলাম। নমস্কার। ওং নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।
জয়।